জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। নিতাই গৌর হরিবল। প্রাতকালে জেকে নিত্যকর্ম করি, গোবিন্দের পূজা অর্চনা করে মালা সমর্পণ করি, দাঁড়িয়েছি। গতকাল ইউটিউবে আমি অনেক কিছু দেখেছি, তাই মনে পড়ে কিছু কিছু ব্যক্তি মালা মধ্যে ধারণ করে মোটা মোটা বড় বড় মালা দিয়েছে গলায়, 25টা 30টা মালা ঝুলিয়েছে। আবার দেখি কিছু কিছু ব্যক্তি কপালে বাসন্তী রং মেখে ব্রাহ্মণদের সমালোচনা করে। আমার মনে খুব কষ্ট লাগে। ব্রাহ্মণরা কি 2 পাস খেয়ে শুধু ব্রাহ্মণ হয়েছে? পঞ্চম শ্রেণী পাস করে কি ব্রাহ্মণ হয়েছে? Master degree, BCS, BA pass, MA pass degree তারা কি ধারণ করেনি? ওনারা ভাবে শুধু ব্রাহ্মণরা 5 পাস 2 পাস করেই ব্রাহ্মণ হয়েছে। আবার শুনি শ্রাদ্ধের কথা বলে। আচ্ছা বলুন তো, শ্রাদ্ধ কে করে? আপনার বাবা মারা গেলে শ্রাদ্ধ আপনি করবেন না আমি করব? আমি পুরোহিত, আমি তন্ত্রধারক, আমি মন্ত্রপাঠ করি। আবার বলে শ্রাদ্ধ বাড়ি খাওয়া যাবে না, খেলে নাকি তাদের ওই প্রেতাত্মা তাদের মধ্যে প্রবেশ করবে। আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে আপনার বাবা মা মারা গেলে, আপনার ভাগী বর্গ আত্মীয়স্বজন মারা গেলে অসুখ পালন করে, কামান কাজ করে, ক্ষৌর কার্য করে আপনি কি খাবেন? ওই ব্যক্তি শ্রাদ্ধ মৃত্যু ব্যক্তির অসুখ পালন করে আপনি সেই খাওয়াটাই খাবেন, ওটাও শ্রাদ্ধের খাওয়া। তাহলে আপনার ভজন ওখানে শেষ না? উনি কোথায় যাবেন? উনি কেউ মারা গেলে কি বৃন্দাবনে যাবেন? মোটেই না, বাড়িতে থাকবেন, থেকে ওদের সঙ্গে কামান কাজ করে ওদের মৃত্যুর খাওয়াটাই খাবেন, বাড়ির চাল ডাল, নাকি ওনারা হাওয়া বাতাস খাবেন? আবার বলে শ্রাদ্ধ বাড়িতে খেলে নাকি কৃষ্ণ ভজন নষ্ট হয়, আমি জানি না। আবার বলে পুরোহিত দর্পণটা নাকি ব্রাহ্মণদের লেখা। হ্যাঁ, উনি বেদ মানেন না, উনি সনাতন ধর্ম মানেন না, উনি অনেক জানেন, কিন্তু আমি মূল্যায়ন করি না। কেন করি না জানেন? শুধু ব্রাহ্মণদের সমালোচনা করে কী লাভ হবে? আমি কালকে ইউটিউবে দেখেছি ব্রাহ্মণরা শ্রাদ্ধ করলে 3টা শ্রাদ্ধ করলে ধনী হয়ে যাবে। তাহলে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র 4টা বর্ণ কেন সৃষ্টি হলো? আপনি কেন শূদ্রগুলো জন্ম নিলেন? আপনি কি ব্রাহ্মণ হতে পারতেন না? বাসন্তী রং মেখেছেন, কিন্তু আপনি তো ব্রাহ্মণ হতে পারলেন না, আপনি শূদ্র। আপনাকে জন্মে জন্মান্তর জানতে হবে শূদ্রকুলে আছেন আপনি, মৃত্যুর পরে কি হবেন জানি না। তবে আপনি যেভাবে হিংসা বা পরনিন্দা সমালোচনা করেন, আমার তো মনে হয় আপনার গোলক তো দূরের কথা, কৈলাস দূরের কথা, আপনি কোথায় স্থান হবে আমি জানি না।
ও, আপনি একাই ভাবেন ভাগবত পড়তে জানেন, রামায়ণ পড়তে জানেন, মহাভারত পড়তে জানেন, চণ্ডী পড়তে জানেন, বৈবর্ত পুরাণ পড়তে, বিষ্ণু পুরাণ পড়তে, মনুসংহিতা পড়তে জানেন, কল্কি পুরাণ পড়তে জানেন, বামন পুরাণ পড়তে জানেন, হ্যাঁ, সারাবলী পড়তে জানেন, হরিভক্তি বিলাস আর কেউ পারে না? আপনার মতো অনেকেই তারা অনেক গ্রন্থ পড়ে, কিন্তু তারা আপনার সম্মুখে লাইভে কথা বলতে পারে না, কারণ আপনি একটা চ্যানেল খুলে বসে আছেন আর যা খুশি তাই করছেন। আপনি উত্তরবঙ্গে বগুড়ায় আসুন, আপনি চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিব যে মাস্টার ডিগ্রি পাস করে পুরোহিত্য করছে কিনা। আমি নিজে দেখে দেবো, আমার গৃহেতে আছে, আসবেন। মেডিকেল টেকনোলজি শেষ করে তারা পুরোহিত্য করছে কিনা। শুধু আপনি একাই শিক্ষিত, আর কেউ শিক্ষিত নয়। আমার তো মনে হয় আপনার শিক্ষার যোগ্যতা খুব একটা বেশি নেই। আপনি ডিগ্রি পাস করেছেন কিনা সন্দেহ, আমার মনে হয় এসএসসি পাস করেছেন কিনা এটা আমার জানবার বিষয়। আশা করব সবার প্রতি দৃষ্টি, ক্ষমা দৃষ্টি রাখবেন। কথাগুলো বললাম, অপরাধ নেবে না, ক্ষমা রাখবেন। কেননা ব্রাহ্মণ দিনে এত কথা কেন হয়? ব্রাহ্মণরা কি করেছে? আর যদি ব্রাহ্মণ না থাকতো, সনাতন ধর্ম আপনারা কেউ টিকে রাখতে পারতেন না। আজ থেকে 20 বছর কোথায় ছিল আপনাদের সংগঠন? ছিল না। এক ব্রাহ্মণই ছিল, দেব দেবতা পূজা অর্চনা করে, মঠ মন্দির করে সেবায়িত হয়ে পূজা দিয়েছে। আজকে বড় বড় মহাজন হয়ে গেছেন শূদ্র বৈশ্য ক্ষত্র বর্ণ লোকেরা। ব্রাহ্মণদের আর কে মানেন না। না, ব্রাহ্মণরা তীক্ষ্ণ খুরের মতো ধার, যা পরশ করলে কেটে খণ্ড খণ্ড হয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। ব্রাহ্মণরা যদি আপনাকে পরশ করে, আপনি কেটে টুকরো টুকরো হয়ে যাবেন। ব্রহ্মশক্তি যাদের মধ্যে আজও আছে, কে বলল নি? ব্রাহ্মণরা শ্রাদ্ধ করে, গরু পায়, ভূমি দিতে হবে, জল দিতে হবে। এটা কি আপনি জানেন? শাস্ত্র পড়েছেন, বেদ বেদান্ত অধ্যয়ন করেছেন, চারটি বেদ পড়ে ভালো করে দেখবেন, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণী কর্মের জন্য দান এটাই করেছে ভগবান নিজে। ভগবান ধেনু দান করেছেন, আপনি জানেন না? অবশ্যই জানেন, কিন্তু মানেন না। ভগবান ব্রাহ্মণদেরকে ডেকে ডেকে ভালো ভালো ধেনু বস্ত্র দান করেছে ভগবান, স্বয়ং ভগবান। এটা গ্রন্থ আপনি পড়েছেন? ও, আপনি ভাবেন যে আপনি একাই গ্রন্থ পড়েন, আর কেউই গ্রন্থ পড়ে না। আমরা লেখাপড়া শিখিনি, শুধু আপনি শিখেছেন। হ্যাঁ, যে কথাগুলো বলবেন ইউটিউবেতে সংযত হয়ে বলার চেষ্টা করবেন। ইউটিউবে কিন্তু আপনার বাবার একার না, সবার জন্য উন্মুক্ত খোলা আছে। ফেসবুক আপনার সবার জন্য খোলা আছে, কারো কথা কেউ ছাড়বে না। আপনারা ভাবেন যে ব্রাহ্মণরা কিছুই জানে না। হ্যাঁ, শ্রাদ্ধ কি আমি করি?
না আপনারা করেন শ্রাদ্ধ? আপনার বাবা মারা গেলে আপনি বসে শ্রাদ্ধ করেন, আমি তন্ত্র ধরো মন্ত্র পাঠ করি। ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণ করতে জানে না, না? হ্যাঁ, কুরুক্ষেত্র গয়া গঙ্গা বলবে, ওটা সরস্বতীর মন্ত্র হয়ে যাবে না? কোথায় পেলেন আপনি? লক্ষ্মী পূজা মন্ত্র আপনি কালী পূজাতে বলবে, কেটো বললো? হ্যাঁ, কালী পূজা করতে গেলে 64 যোগিনী পূজা করতে হয়, এটা আমরা জানি। ন্যাস প্রত্যঙ্গ করতে হয়, প্রাণায়াম করতে হয়। শুধু আপনি কি একাই জানেন? ও, শুধু আপনি গ্রন্থ একা পড়েন, আর কেউ জগতে পড়ে না। আমরা গ্রন্থ না পড়েই পুরোহিত্য করি না, এটাই বলতে চান আপনি? হরে কৃষ্ণ, ক্ষমায় দৃষ্টি রাখবেন। পারলে উত্তরবঙ্গে আসবেন, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব। আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে মাস্টার পাস করে, মাস্টার্স করে তিনি পুরোহিত্য করতেছেন এবং চাকরি করতেছেন। মেডিকেল টেকনোলজিস্ট করে তিনি চাকরি করতেছেন, পাশাপাশি পুরোহিত্য করতেছেন। কে বললো জানে না? ও, আপনি একাই ভাবেন শিক্ষিত? নিতাই গৌর হরিবল।